এরকম চমৎকার দৃশ্য আপনাদের চোখে পড়বে। দেখতে পাচ্ছেন অনেকে ঘুরে চলে আসছে এর মধ্যে। ওয়াও, সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Muhammad Shohan Ahmed, viewours YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে আমরা coxsbazar অবস্থান করতেছি কল্লোল হোটেলে। লাবণী বিচ পয়েন্ট থেকে চাঁদের গাড়িতে করে চলে যাব patuartek. patuartek সেখানে চমৎকার সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যেতে যেতে সাথে থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন এবং চাঁদের গাড়িতে কত সুন্দর একটা জার্নি হতে যাচ্ছে চোখ রাখুন আমাদের চ্যানেলে, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদের কাছে খুব ভালো লাগবে। এবং চাঁদের গাড়ি ঠিক করতে হলে কি কি করতে হবে আপনারা সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
আমাদের গাড়ি রেডি। এই যে গাড়ি আমরা দেখেন, আমরা এই মাত্র গাড়ি নিলাম। আপনারা কিন্তু এখানে ঘুরবেন, হ্যাঁ, অনেকে বলবে গাড়ি নাই এই নাই, ঠিক আছে, এগুলো বলে কিন্তু টাকা বেশি নেবে। দেখেন অনেকে চার হাজার পাঁচ হাজার টাকা চাইবে, আমরা তিন হাজার টাকা দিয়ে চাঁদের গাড়ি ঠিক করলাম। সব পরিবারে এখন চলে যাব। গাড়ি পাইলাম, patuartek যাব। তো চলে যেতে যেতে কথা হবে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর লোকেশন। আর একটা কথা হচ্ছে, গাড়ি কিন্তু ঘুরে ঘুরে দামাদামি করে অবশ্যই নেবেন আপনারা। সবাই উঠে যাচ্ছে, আমরা গাড়ি পেয়ে গেছি। দেখেন এখানে আরেকটা গ্রুপ যাচ্ছে,
অনেক অনেক কষ্টে গাড়িটা পাইছি, আম্মুর বকা খায় তারপর বললাম অনেক কষ্টে গাড়িটা পাইছি।
অনেক সাধন। বলো কি বলো, অনেক কষ্টে গাড়িটা পাওয়া গেছে। এই যে দেখেন, মনে করেন খেলা শুরু হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের চাঁদের গাড়ি ছেড়ে দিল। ওই যে দেখেন, বাহ বাহ, কে কে আওয়াজ সেই। দেখি আমি একটু দাঁড়াই।
এই যে
ওমা, ওয়াও, চলে গেল চাঁদের গাড়ি, চালু হয়ে গেল
সে আমাদের অনেক কিছু বলেছিল,
যে বলেছিল হাইটে যাবে, জানলার ফাঁকা দিয়ে বের তাকাবে, সে এখন
আল্লাহর অশেষ রহমতে।
সে এখন আমাদের সাথে। ভাবি
রোদ লাগে বলে, বাতাসে বাঁচি না,
আল্লাহর অশেষ রহমতে আমরা গাড়ি পেয়ে গেলাম। আমরা এখন রওনা দিচ্ছি।
বাতাসে বাঁচি না, রোদ লাগে।
আমরা এখন যাচ্ছি কোথায়?
patuartek.
patuartek. ইনশাআল্লাহ ভালোভাবে যেতে পারি, ভালোভাবে আসতে পারি। সম্পূর্ণ ব্লগ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে এখানে মালাই ভাষা চলতেছে, এই দেখেন মালাই।
Saya barra, saya ro barra, saya ada saya na okte অক্টো জো সাবে হায়দা আনা বাল্লে মালয়েশিয়া।
চলে যাচ্ছি আমরা কোথায়? পাটুয়াতে। কি জায়গাটার নাম? patuartek. খেলা শুরু। তো চলে যেতে যেতে আপনাদের সুন্দর দৃশ্য দেখাবো ইনশাল্লাহ সামনে। যাওয়া যাক। টাকা উসুল।
টাকা উসুল।
আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত, কত সুন্দর সুন্দর দালান কোঠা রাস্তার দুপাশে। এগুলা কিন্তু সবগুলাই আপনার সমুদ্রের সামনে যে হোটেলে থাকবেন, এই বড় বড় হোটেল, যেমন আমরা ছিলাম হচ্ছে কল্লোলে, ঠিক সমুদ্রের সামনে। আমরা যে patuartek যাচ্ছি, যেতে যেতে এত সুন্দর দৃশ্য চোখে পড়লো। একদম দেখেন সামনে যে সাদা অংশ, আকাশের নিচে বিশাল সমুদ্র দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার। কত সুন্দর লাগছে দৃশ্যটি, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। একদম সমুদ্র দেখা যাচ্ছে। আমরা ওইখান থেকে আবার রাস্তা ঘুরিয়ে patuartek চলে যাব।
এই যে আমরা যাচ্ছি হচ্ছে ইনানি বিচ যাব। আর আচ্ছা জায়গাটার নাম কি বারবার ভুলে যাই আমি। patuartek যাব। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ আছে আর আমাদের ফ্যামিলি মেম্বার সবাই আছে। একটু দেখাই সুন্দর সুন্দর দৃশ্যগুলা। ওয়াও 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 ওয়াও, সেই সেই ভিউ, এক্সেলেন্ট ভিউ। পাহাড়, এই দুই পাশে পাহাড় দেখো, এই যে পাহাড় দেখো, পাহাড়, ওয়াও সেই। এই যে আমু পাহাড় দেখো, পাহাড়, ওরে মা, ও মাই গড, এই যে রাস্তা, এই যে পাহাড় বিশাল।
একদম আপনার এই ছাদের উপরে রেখে দিলে একটু
এখানে হচ্ছে সমুদ্র, তার পাশেই
গরম লাগবে না স্যার? না না, গরম লাগবে না। বাতাসটা রোদ লাগবে।
বিশাল পাহাড়।
পুরাটা সরে দিব।
ওয়াও, না না এতটুকু থাকো, অত থাকো, কোনো সময় না। দেখতে পাচ্ছেন আমরা একটু মাঝ রাস্তায় এখানে দাঁড়ালাম, সবাই যাচ্ছে। টেকনাফ পর্যন্ত যা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারছি না। সাথে পরিবার ফ্যামিলি নিয়ে আসলে এত দূর পর্যন্ত আবার ব্যাক করা পসিবল না। রাস্তার দুপাশে, রাস্তার এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, অস্থির। তোমার কেমন লাগতেছে? ভালো? সেই সেই সেই। ওদিকে যাওয়ার পথে, ইনানি বিচে যাওয়ার পথে এখানে রাস্তায় একটু দাঁড়ালাম, দেখেন বিশাল বিশাল পাহাড়, চমৎকার। আমাদের গাড়িটি ওই যে দাঁড়ানো আছে, তাদের গাড়ি। আমরা একটু সমুদ্র এখানে যাব।
দেখতে পাচ্ছেন একদম ফাঁকা জায়গা চলে আসছি আমরা, বিশাল সমুদ্র। এই সব জায়গা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য বেস্ট বেস্ট। সবাই দৌড়াও দৌড়াও মনের সুখে, এখানে কোনো মানুষ নাই, শুধুই আমরা, শুধুই আমরা। হা হা হা, সেই সেই প্লেস। ফাঁকা জায়গা পেয়ে একের পর এক ছবি সবকিছু চলছে। পাবেল, তোমরা যাও গাড়িতে যাও। দেখেন কি ভয়ানক সমুদ্র ভাই, দেখছেন পুরা ফাঁকা। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। তো আমরা এখন চলে যাব, তাদের কাছে উঠে যাব। আপনাদেরকে ভিডিওটি দেখালাম, দেখতে থাকুন ব্লগটি, ভালো লাগবে। এরকম চমৎকার দৃশ্য আপনাদের চোখে পড়বে। দেখতে পাচ্ছেন অনেকে ঘুরে চলে আসছে এর মধ্যে। ওয়াও, সুন্দর দৃশ্য, কত মানুষ দেখেন, সবাই ইতিমধ্যে ঘুরে চলে আসছে। এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম সিয়াম পাবেল জিজ্ঞেস করতে, এই জায়গাটার নাম কি? হিমছড়ি। আমরা এখন আছি হচ্ছে হিমছড়িতে। চমৎকার দৃশ্য সব দেখতে পাচ্ছেন।
ওই যে কোন জায়গায় বানাইতেছে?
ওরে বাবা, ওই উপরে বাড়ি বানাচ্ছে দেখেন, পাহাড়ের উপরে। ওই সামনে মনে হয় ঝাউবন। অস্থির অস্থির। আমরা এখন যাচ্ছি হচ্ছে চাঁদের গাড়িতে করে ইনানি বিচ যাব, patuartek যাব। তো দেখতে পাচ্ছেন এক পাশে পাহাড়, এক পাশে হচ্ছে সমুদ্র। আজকে আমার সাথে রয়েছেন আমার পুরো ফ্যামিলি, দেখতে পাচ্ছেন।
টাকা মানুষ রে কই নিয়ে আসে টাকা,
টাকা মানুষকে কই নিয়ে আসে, আরে শালা অস্থির।
ভাই টাকা থাকতে ভ্রমণ করুন,
ভ্রমণ করুন, জীবনটা।
টাকা ব্যাংকে না রাখি।
টাকা।
তো বন্ধুরা, চলতি পথে আমরা বেওয়াচ হোটেলের সামনে একটু দাঁড়ালাম। এখানে ওদের নিজস্ব একটা রিসোর্ট আছে, ভিতরে খুব চমৎকার দেখতে, হোটেলটিও খুব চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে সাধারণত সবাইকে ঢুকতে দেয় না, ওরা অ্যালাউ করে না। যদি একটা রেস্টুরেন্ট আছে, যদি আপনি খাওয়া দাওয়া করেন সে উসিলে আপনি ঢুকতে পারবেন, আর না হয়তো আপনাকে এই হোটেলে থাকতে হবে বেওয়াচে। আপনি এই ওয়াচ এই হোটেলের যদি একজন গেস্ট হন তাহলে আপনি ভিতরে ঢুকতে পারবেন। তো আমরা ভিতরে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া করবো, তার জন্য ভিতরে একটু ঢুকতে পারছি। তো ভিতরের কিছু সিন আপনাদেরকে একটু দেখাবো, চলেন। আমরা ভিতরে চলে আসছি। খুবই চমৎকার একটি জায়গা। এই বেওয়াচে হোটেলে যারা গেস্ট তারা এখানে সব একমাত্র আসতে পারবেন। এখানে অনেক ফরেনিয়াররা আসে। আর এখান থেকে পরন্ত বিকেলে সমুদ্র সৈকত কত সুন্দর। আর এদিকে আমার মেয়ে তো বসে পড়ছে দোলনা পেয়ে। দেখেন এখানে অনেক ফরেনিয়াররাও আসে। coxsbazar এ তো অনেক ফরেনিয়ার সবসময় আসে, আর বেও আছে বিশেষ করে অনেক ফরেনিয়ার গেস্ট বেশি পাওয়া যায়, ওনারা বেশি আসেন, এখানে কমফোর্টেবল বোধ করেন। এখান থেকে সমুদ্র সৈকত এত চমৎকার দেখা যায় এবং নিরিবিলি থাকে জায়গাটা সবসময়। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আমরা ফাইনালি patuartek চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে patuartek, দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু নিচের দিকে যাই। আম্মা আসো, আমার সাথে সাথে আসো, আমার সাথে সাথে আসো। খুবই চমৎকার একটি জায়গা। এখানে আমরা সেই লাবণী বিচ থেকে এখানে চলে আসছি। দেখেন শুধুমাত্র এই সৌন্দর্য দেখার জন্য সাগরের। বাহ, আব্বু আব্বু সামনে যা, পড়ে যাবা পড়ে যাবা। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুব দারুণ ভিউ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি চমৎকার একটি জায়গা, এক কথায় অসাধারণ দেখার মতো। আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, খুবই চমৎকার লাগছে। পরন্ত বিকেল, আমরা একটু সামনের দিকে যাব এখন।
আমরা এখন নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন সাগরের যে পাথর, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই জিনিসগুলো কি ছিল? নোঙ্গর? হ্যাঁ হ্যাঁ, এটা কি কাজে, মানে এটা কি? ও আচ্ছা আচ্ছা, সেনাবাহিনী করছে এটা। কি ভয়ানক, পিছলা খায় একবার পড়লে কিন্তু শেষ। অলরেডি এই ভাই কিন্তু পিছলা খাইছে। সবাই সাবধানে পা ফেলবেন এখানে আসলে। এই হচ্ছে patuartek. দেখলেন patuartek. এখানে খুব সাবধানতার সাথে আপনারা হাঁটবেন। আর আস্তে আস্তে রাস্তায় আমরা আসার সময় শুধু শুধু দৃশ্য আপনাদেরকে দেখালাম। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, তো চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। আয়, আমার পিছ পিছ হবে।
ফোন না পড়লে হইছে, মানে ফোন ছুটে না পড়লে
আমরা এখন আমার আমাকে সহযোগিতা করতেছে আমার ছোট ভাই, খালাতো ভাই পাবেল। আমরা এখন দেখেন, আচ্ছা পাবেল, এই পাথরগুলো কি, মানে কিসের এগুলা? এগুলা কি ভাইসা আসছে নাকি?
আমি বলতে পারি না।
আচ্ছা, এটার সম্পর্কে আমরা জানবো, ওর কাছে গেলে জানতে পারবো। এই মামা, এই এই পাথরগুলা এগুলা কি সাগর থেকে আসছে? তাহলে হ্যাঁ, মাটির নিচ থেকে উঠছে। আল্লাহর দান, মাটির নিচ থেকে উঠছে তাই নাকি ফেলাইছে কেউ? এখানে এরকম হয়েছে? আল্লাহ, এটা নাকি এমনি এমনি এগুলো হয়েছে? আল্লাহর দান। আমরা এখন ওই দিকে যাবো। পাবেল যাবি? রিস্ক দিবি একটা? ও পরন্ত বিকেল, সূর্যাস্ত। আম্মু তুমি পারবা না জাহান। আমি আর পাবেল, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পাবেল, আমাকে দেখাও, এটা খালি পায়ে মজা পাবেল এখানে।
ধীরে ধীরে যাচ্ছি, সাবধান, এখানে কিন্তু অনেক পিছলা আছে পাবেল, এখানে কিন্তু অনেক পিছলা আছে পাবেল। হ্যাঁ, এই এইভাবে পা দিস, এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ এইভাবে। ওয়াও পাবেল, সেই পানি দেখেন কত সুন্দর,
এখানে তো গাছ আছে, পানি পুরো যায় না।
সমুদ্রের কাছাকাছি চলে আসছি আমরা। পারবো নাকি যাইতে অতটুকু আর?
অবশ্যই
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পাবেল আইসা বল, আমরা চলে আসছি। আহ পাবেল এটা কয়টা ছবি। এই যে আপনি দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, একদম ডুবে যাচ্ছে, ধীরে ধীরে ডুবে গেল গেল ডুবে যাচ্ছে। সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম আমরা এখান থেকে, patuartek থেকে। আপনারা এখানে আসলে এই দৃশ্য দেখতে পারবেন পরন্ত বিকেলে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। ওরে বাবা, কত রিস্ক নিয়ে একদম সামনে চলে আসছি। ওয়াও, আমাকে সহযোগিতা করতেছে আমার খালাতো ভাই পাবেল। দেখেন কত রিস্ক নিয়ে আমরা চলে আসছি। এবার একটু ওইদিকে দেখেন কত দূর আসছি আমরা। ওয়াও, সেই পাবেল, আমি এদিকে যাই, এদিক দিয়ে আলোটা পড়বে তাহলে। হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এইটা হচ্ছে এই দেখেন patuartek. আর সামনে যাওয়ার কিছু নাই, আর ঘোরানোর কিছু নাই। আপনি এখানে আসলে খুব সাবধানতার সাথে থাকবেন, ঠিক আছে? খুব সাবধানতার সাথে থাকবেন আর দেখে শুনে এখানে আসবেন, কারণ এখানে স্লিপ খাওয়ার একটা চান্স আছে, ভয় আছে, খুব সাবধান। আর যেটা বলতেছি, এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গা।
পানিতে গর্ত থাকে, বোঝা যায় না।
হ্যাঁ, পানিতে কিন্তু এখানে গভীর আছে, সাবধান।
পার
অনেক সময় বোঝা যায় না, গভীর হতেও পারে। তো আজকের ব্লগ আমাদের এই পর্যন্তই। আমার সাথে ভিডিওতে সহযোগিতা করছে আমার ছোট ভাই পাবেল, আমার খালাতো ভাই, তাকে ধন্যবাদ। আর আমরা পরিবার মিলে আজকে এখানে আসছি। এর আর আমি মিনিমাম আরো ছয় সাত বছর আগে coxsbazar আসছিলাম, কিন্তু এখানে আমার কখনো আসা হয়নি, এই প্রথম। এটা খুব পছন্দের একটি জায়গা সবার, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ বিকেলবেলা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা, আমি শেষে কিছু কথা বলি, যেটা হচ্ছে আপনারা দেখলেন যে আমরা যেই গাড়িতে আসলাম, চাঁদের গাড়ি, আমরা আমাদের আপ ডাউন ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। আমরা প্রথমে হোটেল থেকে গাড়ি আসার ইচ্ছা ছিল না, আজকে আমরা গাড়ি পাইনি পাইনি বলে এখন আজকে অনেক ক্রাইসিস ছিল গাড়ি। এখন অনেকে ফোন দিলে, যাকেই ফোন দিয়েছে সে বলতেছে গাড়ি হাইয়েস্ট গাড়ি পাঁচ হাজার টাকা নিয়ে লাগবে। সকালে বলতেছে চার হাজার, বিকালে বলতেছে পাঁচ হাজার, তারপর বলছে গাড়ি নাই। কিন্তু আপনারা কি করবেন, যে হোটেলে থাকবেন কষ্ট করে একটু
মেন রোডগুলোতে আসবেন, সুগন্ধা বিচ এখানে ঘুরবেন, দেখবেন আপনার গাড়ি চাঁদের গাড়ি পাবেনই পাবেন, কম টাকার ভিতরে গাড়ি পাবেন। যেখানে পাঁচ হাজার টাকা লাগতো সেখানে তিন হাজার টাকার ভিতরে পাবেন, বুঝতে পারছেন? তো অতএব আপনারা এগুলো ফলো করবেন, এই ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, অনেকে উপকার হবে। তো সবাই ভালো থাকবেন। coxsbazar patuartek থেকে বিদায় নিচ্ছি আমি সোহান আহমেদ। ট্রাভেল আমাদের viewours সাথেই থাকবেন সবসময়, আমাদের এই চ্যানেলটি সবসময় লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।